বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। এবং আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি, একদম পূজা স্পেশাল। হ্যাঁ, তো আজকে দুইটা দেখাবো আপু এই প্যাটার্নের। আমারটা হচ্ছে কালামকারি প্যাটার্ন, আরেকটা হচ্ছে কালামকারি ছাড়া প্যাটার্ন। দুইটা প্যাটার্নের আছে এবং এত আরাম এই গরমে আমার কাছে মনেই হচ্ছে না যে আমি এরকম পুরা 6 গজের একটা হচ্ছে শাড়ি পরে আছি। হ্যাঁ, আমার মনেই হচ্ছে না, ঠিক আছে? সো যারা যারা জয়েন করেছেন আপু একটু হাই হ্যালো দেন, কমেন্ট করেন এবং একদম নতুন একটা জিনিস দেখার জন্য সবাই রেডি থাকেন, খুবই পছন্দ হবে, ঠিক আছে? সব ঠিক আছে, ওকে। কটন আজরাক আপু আসবে ইনশাল্লাহ। এটা আপু বলছি কি শাড়ি বলছি। হ্যালো ছবি আপু কেমন আছেন? মাহি আপু হ্যালো, কেমন আছেন? সামিহা আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আর কে কে কমেন্ট করেছে আসেন সবাই জয়েন করেন। আজকে খুব সুন্দর একটা, মানে যদি নাও নেন আপু, আমি চাই যে আপনারা সবাই লাইভে জয়েন করে খুব সুন্দর একটা জিনিস দেখেন। হ্যাঁ, খুব নতুন একটা জিনিসের সাথে, খুবই সুন্দর একটা জিনিসের সাথে ইন্ট্রোডিউস করাবো আজকে, অসম্ভব সুন্দর, ঠিক আছে? সো যারা যারা জয়েন করেছেন সবাই একটা হাই হ্যালো দেন আপু, একটু কমেন্ট করেন, কারণ হচ্ছে রিচের অবস্থা খুবই খারাপ ফেসবুকে, তাই সবাইকে আমি একটু বেশি বেশি করে লাইভে কমেন্ট করতে বলি, বেশি বেশি করে একটু রিয়াক্ট করতে বলি, যেন হচ্ছে বাকি সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়।
আর স্পেশালি আপু যারা হচ্ছে গরমের মধ্যে একটু আরামের পার্টি শাড়ি চাচ্ছেন, একটু আরামের শাড়ি চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন। আপু আমার সি গ্রিন লাখনাউটা পেয়েছি, এত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসেন সবাই, আমি একটু এই শাড়িগুলো নিয়ে বাকি সবাই আসার পরেই হচ্ছে বলবো। এবং আমাদের কিন্তু আপু আজকে থেকে পুজো কালেকশন দেখানো শুরু হয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে, নতুন নতুন অনেক আইটেম, মানে পুরোনো সবকিছু ভুলে যান, হ্যাঁ, নতুন নতুন অসম্ভব সুন্দর সুন্দর কিছু আইটেম এসছে যেগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবে। যেমন আজকে আমি দুইটা স্পেশাল শাড়ি দেখাবো আপনাদেরকে, আমারটাও দেখাবো আরেকটা দেখাবো, ঠিক আছে? মাহেশ্বরী থ্রি পিস দুইটা পেয়েছি, ব্লু ইয়েলো কম্বিনেশনটা ফাটাফাটি, আলহামদুলিল্লাহ আপু। তো আজকে শাড়িগুলো সবচেয়ে একটা কথা হচ্ছে, আজকে শাড়িগুলো যারা নিবেন না আপু, আপনারা নেওয়ার পরে হাতে পাওয়ার পরে আমি জানি যে প্রত্যেকজন আমাকে ইনবক্সে একটা করে thank you দিবেন, কারণ এই শাড়ি এত বেশি আরামদায়ক এবং এত বেশি ক্লাসি, হ্যাঁ। সো আসেন আমি একটু আমার শাড়িগুলো নিয়ে বলি। এটা হচ্ছে আপু দুইটা মেটেরিয়ালের কম্বিনেশনে হচ্ছে এই শাড়িগুলো বেসিক্যালি করা হয়। একটা হচ্ছে আপনার মাহেশ্বরী পিওর সিল্ক এবং একটা হচ্ছে মাইসুর সিল্ক। এই দুইটার কম্বিনেশনে হচ্ছে এটা সুতাটা করা হয়। একটা সুতা আমি একটু বের করে আপনাদেরকে যদি দেখাই, এই যে এই সুতাটা যখন আপনারা ধরবেন আপু, সুতাটা ধরলে একদম পুরা মাখনের মতো, লাল পরির মতো লাগছে, মাখনের মতো মোলায়েম লাগবে। এবং এটাতে যে জরিটা ইউজ করেছে আপু, এটাও নর্মাল জরি না, এটাও হচ্ছে পিওর মাহেশ্বরী জরি। যে জরিটা হচ্ছে আপনি ধরেন বুড়ো হয়ে গেলেন, সেই জরি কখনো কালো হবে না, যেরকম আছে এরকম থাকবে। অ্যান্ড এই দেখেন আমি চুড়ি ঘষছি, এই জরিতে কখনো হচ্ছে চুড়ি আটকাবে না, হ্যাঁ। এবং অনেক সময় থাকে না আপু জরি গায়ে বিঁধে, এই মানে হচ্ছে জরিটা কখনোই হচ্ছে গায়ে বিঁধবে না। তো এইটাই হচ্ছে সবচাইতে সবচাইতে মজার ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে আপু, এই শাড়িটা ব্রিদেবল মেটেরিয়াল, মানে যখনই আপনি হচ্ছে বাইরে যাবেন, আপনি প্রচন্ড ধরেন ঘেমে গেলেন, হ্যাঁ, ঘামলেও অটোমেটিক্যালি আপনার ভিতরে হচ্ছে বাতাস যাতায়াত করবে। সো এই কারণে অনেক যদি হচ্ছে আপনি সারাদিনও পরে থাকেন, আপনার শাড়িটা হচ্ছে গরম লাগবে না, হ্যাঁ আপু শাড়িতে thank you so much, thank you আপু। তো এটা হচ্ছে একটা কথা। আরেকটা হচ্ছে শাড়িটা অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে। এবং থাকে না অনেকে যে বিয়ে শাড়িতে আমি খুব হেভি কিছু পরতে চাচ্ছি না, আমি একটা শাড়ি পরতে যাচ্ছি যেটা আমাকে দেখতেও গর্জিয়াস লাগবে, প্লাস হচ্ছে আমার অনেক আরাম লাগবে। তো একদম ডেফিনেটলি আমি বলবো যে আপনারা এই শাড়িটা নেবেন। শাড়ির সবচেয়ে স্পেশাল হচ্ছে আপু, আমার কাছে বেসিক্যালি আপু শাড়ি ব্লাউজ পিস যদি সুন্দর না হয় আমার কাছে একদম ভালো লাগে না। এই শাড়ির স্পেশালিটি হচ্ছে এই শাড়ির ব্লাউজ পিস, হ্যাঁ। তো আপু যে মাহেশ্বরী দেখাচ্ছি আজকে, তো আপনারা হচ্ছে যারা নিবেন আপু, সত্যি কথা শাড়ি ব্লাউজটা অবশ্যই এই ব্লাউজটা দিয়ে পরবেন, ব্লাউজটাই অন্যরকম সুন্দর, হ্যাঁ। মনে করছে লাইফটা নর্মালের থেকে স্পিড বেশি ফাস্ট চলছে লাইফ। আপু আপনার মোবাইলের মনে হয় প্রবলেম, একটু আপনি হচ্ছে লগ আউট করে আবার হচ্ছে লগ ইন করেন, ঠিক হয়ে যাবে, হ্যাঁ। Thank you so much Tani আপু, মাশাল্লাহ beautiful as all, thank you so much আপু। হ্যাঁ, গতকালের সিল্ক আজরাক আবার কবে দেখাবেন আপু? সিল্ক আজরাক হচ্ছে ডিসকাউন্টে তো আর পাবেন না, নতুন প্রোডাক্ট আসবে, ঠিক আছে।
মাহেশ্বরী ড্রেস না আপু, না করাটাই ভালো। মা ড্রাই না আন্টি, মাত্র আমি স্টাডি করি নাই এখনো, মাত্র হচ্ছে শাড়ি ইন্ট্রোডিউস করালাম। হ্যাঁ, সো খুব ছোট্ট লাইভ হবে। আসলে ডিজাইনার শাড়ি আপু আমি সবসময় বলি আসে খুবই কম। যেমন কালকে শাড়িগুলো যারা আজকে মানে পাচ্ছেন বা পেয়েছেন সবাই বলছে আপু এত সুন্দর না নিলে আফসোস করতাম, এবং আজকের গুলো সেম হবে। এগুলো হচ্ছে আপু বেস্ট ব্যাপার, আপনার কমন হবে না, আপনিই পরবেন, আপনারই থাকবে, আর খুব বেশি মানুষের হচ্ছে থাকবে না। এটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। হ্যাঁ, তো চলেন আমরা হচ্ছে শুরু করে দিব আপু। আজকের কোড দিয়েছি হচ্ছে কোড নাম্বার 501 থেকে। সো ফার্স্টে আমি হচ্ছে যারা ফিগার প্রিন্ট ছাড়া চাচ্ছেন তাদেরকে দেখাবো। এই শাড়ির হচ্ছে দুইটা প্যাটার্ন এসছে, একটা হচ্ছে পুজো স্পেশাল যেটা আমি পরে আছি, যেটা হচ্ছে আপনার thank you so much আপু, পুজো স্পেশাল যেটা আমারটাই হচ্ছে ফিগার প্রিন্ট আছে। হ্যাঁ, তুমি তো মাথা খারাপ করে দাও। আরেকটা দেখাবো, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ফিগার প্রিন্ট ছাড়া। তো দুইটাই এনেছি, কারোর মন খারাপের কোনোই কারণ নাই যে আপু ফিগার প্রিন্ট কেন আসছে আমরা তো নিতে পারবো না, আবার পুজো মানে হিন্দু আপুরা আবার বলেন আপু একটু ফিগার প্রিন্ট কেন আনলেন না। তো আপনাদের সবার জন্যই আজকে থাকছে, ফিগার প্রিন্ট সহ থাকছে, ফিগার প্রিন্ট ছাড়াও থাকছে। হ্যাঁ, আমার প্রোফাইল পিকচারের শাড়িও অনেক আরাম। হ্যাঁ, গতকালকের সিল্কি স্টক আউট, কোন স্টিল সিল্কটা আপু একটু গতকালকের কয়েকটা কোড আছে, মোটামুটি সবই শেষ হয়ে গিয়েছে আপু, একটু নক দিয়েন পেজে, কয়েকটা কোড আছে। হ্যাঁ, সো আসেন আমরা হচ্ছে শুরু করে দিই, আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন। ওকে, তো ফিগার প্রিন্ট ছাড়াগুলো আগে দেখাই। কোড নাম্বার হচ্ছে 501। প্রথমে আমি একটু দেখাই আপু, সবচেয়ে মজার কথা কি জানেন, শাড়িটা ধরে আপনারা বসে থাকবেন, কটনের ফিল পাবেন। শাড়িটা দেখতে একদম মনে হবে আপু কটন, কিন্তু আসলে কিন্তু কটন না। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে একদম এতটুকু করে ফেলতে পারবেন, এটাকে দেখলে মনে হবে কটন, বাট এটা কটন না, মাইসুর সিল্ক এবং হচ্ছে আপনার মাহেশ্বরী সিল্ক মিক্স করে এই শাড়িটা বেসিক্যালি বানানো। এত আরাম, ইভেন আমার হচ্ছে হাজবেন্ড আজকে বলতেছিল যে শাড়িগুলো তো খুবই আরাম গরমের জন্য, ছেলেরা কিন্তু শাড়ি বোঝে না, ও পর্যন্ত বলতেছে যে এই শাড়ি আগে আনো নাই কেন, এটা তো খুবই আরামের একটা শাড়ি, মানে ধরে আপনি আরাম পাবেন। হ্যাঁ, এত আরাম। সো কোড নাম্বার আজকে প্রথম শাড়ি 501 আপু, এটার মধ্যে কোনো ফিগার প্রিন্ট নাই। সো যারা ফিগার প্রিন্ট ছাড়া চাচ্ছেন তারা ফার্স্ট এর গুলা চুজ করবেন। হ্যাঁ, প্রথম চারটা দেখাবো আপু ফিগার প্রিন্ট ছাড়া। প্রথম চারটা দেখাবো হচ্ছে ফিগার প্রিন্ট ছাড়া। সো এটা হচ্ছে কোড নাম্বার আপনার কত বলেন তো, কোড নাম্বার হচ্ছে আপনার 501। Okay, so first one code number হচ্ছে 501। ফার্স্টে আমি বলি, আপনারা যেগুলো মাহেশ্বরী শাড়ি নিয়েছিলেন 5000 5500 করে, ওইটার মতোই কিন্তু এটা পাড়টা পুরাটা আপু এরকম একদম মাহেশ্বরী জরি সুতা দিয়ে উইভিং করা থাকবে। হ্যাঁ, এখানে হচ্ছে পাড়টা উইভিং, একটা স্কার্ট বর্ডার। যারা একটু শর্ট তারা এই প্যাটার্নটা চুজ করবেন আপু, এই প্যাটার্নটা অনেক লম্বা লাগবে, কারণ হচ্ছে প্যাটার্নটা পুরাটাই হচ্ছে আপনার লম্বা লম্বা করে এরকম হচ্ছে প্যাটার্নটা করা। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 501। আঁচলগুলো সবই হচ্ছে লাগদি পাটটা, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর আপু আঁচলটা দেখেন। তো এই আঁচলটা, এই যে লাগদি পাটটা, একটা হচ্ছে আপনার এই ব্লাউজের মতো একটা আঁচল পাবেন, তারপরে হচ্ছে একটা লাগদি পাট্টা আঁচল পাবেন, তারপরে হচ্ছে আপনার একটা কালামকারী আঁচল পাবেন। কিন্তু এই কালামকারীটার মধ্যে কোনো ফিগার প্রিন্ট নাই, হ্যাঁ, এটা হচ্ছে ফিগার ছাড়া। সো কোড নাম্বার হচ্ছে 501। দেখেন কি সুন্দর, মানে আপনি পরে আপু যেখানেই যান সেখানেই আপনি এই শাড়ি নিয়ে কমপ্লিমেন্ট পাবেন। হ্যাঁ, আবার আপু আজকের গুলো একটু নিও, আজকের গুলো অন্যরকম আরাম, ঠিক আছে। এবার এটা ব্লাউজ পিসটা একটু দেখাই, এই যে দেখেন। তো ব্লাউজটা পুরাটাই আপনার কালামকারী এবং ব্লাউজটার হচ্ছে পাড়টা পুরাটা উইভিং থাকবে, মানে এরকম প্যাটার্ন আপু সবচাইতে ইউনিক প্যাটার্ন। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার 501। এবার দামটা বলে দিই আপু। দাম হচ্ছে, আমি একটা কথা বলি, সবসময় জিনিসপত্রের দাম হচ্ছে বাড়ে, হ্যাঁ, কিন্তু এটার দাম হচ্ছে আমি একটু কমে পেয়েছি দেখে আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আনিকা আপুই নিয়েছে, আনিকা আপুকে জিজ্ঞেস করেন, ৫,৫০০-এর নিচে এগুলো ছিল না, ৫,৩০০, ৫,৫০০ এরকম ছিল, হ্যাঁ শাড়িগুলো। কিন্তু আজকে আমি যেহেতু কমে পেয়েছি, এবং এটা আমি একটা কথা বলি আপু, পুজো শুরু হতে থাকবে, শাড়ির দাম বাড়তে থাকবে। এটা হচ্ছে জুলাই অগাস্ট, তো আপু সেপ্টেম্বরের দিকে শাড়ি হাত দিতে পারবেন না এসব শাড়ি। এই যে মৌ নিছে, মৌ তুমি কত দিয়ে নিয়েছিলে বলো তো? মৌই ৫,৪০০ টাকা দিয়ে নিয়েছিল, হ্যাঁ। তো তখন আপু এই শাড়িগুলো হাতে দিতে পারবেন না। তো আজকে যে প্রাইসটা দিব এটা একটা আনবিলিভেবল প্রাইস। এবং এখন কিন্তু কিছু কিছু জিনিস যেমন এই টাইপের হচ্ছে হ্যান্ডলুম শাড়িগুলো আপনারা চেষ্টা করবেন এখন নিয়ে ফেলার, ওকে। সেটা হচ্ছে কোড নাম্বার 501। এবার দামটা বলে দিই আপু, দাম হচ্ছে ৪,৫০০ টাকা। সো যে নিবেন আপু, পাড় উইভিং করা, ব্লাউজ উইভিং করা, বডিটা হচ্ছে এই যে বডিটা প্রিন্টেড, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 501, দাম হচ্ছে ৪,৫০০, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। একটা কথা আমি বলতে পারি, আপনি একবার নিলে এই শাড়ি আবার চাবেন, যে এই শাড়ি একবার পরে, যে মৌ লিখতেছে না এত আরাম, একবার পরলে আপনি আবার চাবেন, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার 501, দাম হচ্ছে ৪,৫০০ টাকা। ব্লাউজটা এটা দিয়ে বানাবেন। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 501, এটার মধ্যে কোনো ফিগার প্রিন্ট নাই, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 501, দাম হচ্ছে ৪,৫০০ টাকা, ওকে। এখন আমি দেখাবো হচ্ছে 502। এটা যা সুন্দর আপু দেখেন, এটা মেরুনের মধ্যে, খুবই সুন্দর। এত কমে কিভাবে সম্ভব? এটাই বললাম যেগুলো আমি একটা অফার পাওয়াতে আপনাদেরকেও দিয়ে দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আসলে আপু মানে আমি নিজেই বলতেছি যে এগুলো আমি অনেক রিজনেবলে দিচ্ছি, সত্যি কথা আপু। হ্যাঁ, আমি নিজেই বলছি, কারণ আমি হচ্ছে আগে এই প্রাইসে দিতে পারি নাই, এটা ভেরি ট্রু। বাট হ্যাঁ, সামনেও যে আমি পারবো আপু এটার কোনো গ্যারান্টি নাই। সেটা হচ্ছে কোড নাম্বার 502। এটা একটু দেখেন আপু, এটা অনেক সুন্দর। এবং যারা ফিগার প্রিন্ট যারা ছাড়া চাচ্ছেন, স্পেশালি হচ্ছে যারা হিজাব করেন, তারা এই প্রথম চারটা আপনারা চুজ করবেন। প্রথম চারটা কালামকারীতে কোনো ফিগার নাই, হ্যাঁ। সেটা হচ্ছে কোড নাম্বার 502। আছে আছে, খুব সুন্দর এটা, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে একদম মানে অনেক সুন্দর লাগবে এটা। দেখেন এটা হচ্ছে unbelievable price, thank you so much. আমি জানি আপনারা আজকে প্রাইস শুনলে খুশি হবেন, আমিও এটা ভাবতেছিলাম লাইভের আগে। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 502, ঠিক আছে? এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 502। অ্যান্ড এটার ব্লাউজটা যদি দেখেন, হ্যাঁ আজরাক টু পিসটা আপু নেক্সট উইকে চেষ্টা করবো ইনশাল্লাহ ঢুকে যাবে। হ্যাঁ এই দেখেন আপু ব্লাউজ দেখেন, এত সুন্দর, এত সুন্দর আপু, এটার ব্লাউজ পিসটা দেখার মতো সুন্দর। So this is code number কত? 502, সেম প্রাইস 4500 এবং খুবই ক্লাসি শাড়ি। সো যে নিবেন অ্যাড্রেস ফোন, দেখছেন কি ভালো লাগতেছে না শাড়িটা ধরে, এবং স্কার্ট বর্ডারের কারণে আরো বেশি সুন্দর লাগছে। সো এটা হচ্ছে আপু 4500 টাকা। হ্যাঁ সো এটা হচ্ছে 502 and this is the blouse piece, 4500 টাকা, delivery charge inside outside Dhaka free. 4500-র সাথে কোনো ডেলিভারি চার্জও নাই। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 502, দাম হচ্ছে 4500 টাকা। ওকে, 503, এটা আমার পার্সোনাল ফেভারিট, খুব সুন্দর আপু এটা দেখেন। এটা হচ্ছে এমারেল্ড গ্রিন এবং একটা হচ্ছে পিস্তা টাইপের কালার, কোড নাম্বার হচ্ছে 503। আপু এটা এত সুন্দর, সেম প্রাইস 4500 টাকা, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে 503, 503। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 503। আপু আমি এটার একটু ব্লাউজটা দেখা দিচ্ছি, দাঁড়ান। After seeing this sari my mind লেলে, একটা লেলে, আসলে আপু একটা লেলে, এটা দেখেন, দেখছেন 503। এই যে আপু শাড়ি, এটার আমি এখন আপনাদেরকে একটু ব্লাউজটা দেখাই দিই। ও মা কি ভাল লাগতেছে যে শাড়িটা, এটা তো মানে অন্যরকম সুন্দর, তাই না? 503 সেম প্রাইস আপু, কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার 4500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 503, দাম হচ্ছে 4500 টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ফিগার প্রিন্ট ছাড়া লাস্ট ওয়ান, তারপরে আমি আমারটার মতোটা দেখাবো। সো আজকে মেরুন পার কালো মাহেশ্বরী শাড়িটা পেলাম, ভীষণ পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আপু পেয়েছেন finally, have a safe flight আপু। কাপড়ের ট্যাক্স যা ভয়ঙ্কর অবস্থা, কিভাবে পারছো মাশাআল্লাহ, thank you, দোয়া করো যেন এভাবেই পারি। হ্যাঁ অনেক অনেক এই যে দেখেন সবাই বলতেছে অনেক দাম ছিল আগে, দেখছেন? আমি কিন্তু আর কিছু বলতেছি না। 504, এটা ইন্ডিগো ব্লু, দেখেন 504, কোড নাম্বার 504, ইন্ডিগো ব্লু। এই যে দেখেন 504, এটা হচ্ছে ইন্ডিগো ব্লু। এটা নিয়ে আমি কিছু বলবো না। হ্যাঁ thank you aunty, thank you, thank you.
এটা হচ্ছে 504, কোড নাম্বার 504। দেখেন কোড নাম্বার 504। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল এবং এটার যে ব্লাউজ পিস আপু, this is the blouse piece. 504, same price, দাম কত বলেন তো? 4500 টাকা। এটা নিয়ে আমি কিছু বলবো না। এটার পরা ময়ের একটা ছবি আছে, আমি ময়ের ছবিটা একটু দেখাই। ওরটা ডিজাইনটা জাস্ট হচ্ছে ডিফারেন্ট ছিল। হ্যাঁ, 504-এ দাঁড়ান, এই যে ওরটাই শুধুমাত্র এটা হচ্ছে ডিজাইনটা ডিফারেন্ট, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার 504, সেম প্রাইস আপু, দাম হচ্ছে 4500। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন আপু। এগুলো হচ্ছে সব মাইসুর এবং মাহেশ্বরী মিক্স মেটেরিয়ালটা। So this is code number, মানে কটনের মতো লাগবে আপনার, কিন্তু আসলে কটন না। সেটা হচ্ছে কোড নাম্বার 504 আপু, 504, দাম হচ্ছে 4500। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা, সো 501, 2, 3, 4 এই চারটা হচ্ছে ফিগার প্রিন্ট ছাড়া। এখন আমি যেগুলো দেখাবো আমারটার মতো, সেটা হচ্ছে ফিগার প্রিন্ট সহ। ওকে, আসেন। তো যাদের ফিগার নিয়ে প্রবলেম নাই তারা অবশ্যই অবশ্যই আমারটা চুজ করবেন, খুবই সুন্দর। আমারটা হচ্ছে কালামকারি প্যাটার্নে, তো দেখা দিচ্ছি। হ্যাঁ, কোড নাম্বার 505। প্রথমে আমারটা দেখাই, আসেন। অনেক আরাম, হ্যাঁ অনেক আরাম। এইটার আমি একটু পাড়টা দেখাই। হ্যাঁ, এই যে একটা হচ্ছে কালামকারি পাড়, যেটার মধ্যে ময়ূর আছে, ঠিক আছে? এটা স্কার্ট বর্ডারটা, এই যে দেখেন, সেই স্কার্ট বর্ডারটা এটা হচ্ছে পুরোটাই আপু ময়ূর থাকবে। 505 নাম্বার শাড়িটা আমারটাই, আমারটা হচ্ছে একটা বার্নড অরেঞ্জ কালার এবং এখানে একটা হচ্ছে উইভিং পাড়, এই যে উইভিং পাড় থাকবে, নিচে হচ্ছে একটা স্কার্ট বর্ডার থাকবে। কোড নাম্বার 505। এখন আমি আঁচলটা দেখাই। আঁচলটাও হচ্ছে এই পাড়টা পুরা ঘুরিয়ে এই যে খুব সুন্দর করে এই ময়ূরটা একদম পুরাটা হচ্ছে আসছে, ঠিক আছে? তো এটার কালারটা আপু খুব ইউনিক একটা colour, to be very frank. এরকম কালারের শাড়ি আমি আসলে সচরাচর দেখি নাই, মানে এত সুন্দর। এটা কেমন কালার বলবো, এটা হচ্ছে কি পুরো একটা মানে কমলার খোসাটা শুকালে যে কালারটা হয় না আপু, একদম টেরাকোটা অরেঞ্জ কালার, একদম ওরকম। সো এটা হচ্ছে কোড নাম্বার 505। হ্যাঁ দেখেন কালারটা পরলেই সুন্দর লাগবে। তো এটা হচ্ছে কোড নাম্বার 505। এটাতে কিন্তু ফিগার আছে, ব্লাউজটা দেখবেন এই দেখেন ব্লাউজ পিস, পুরো ব্লাউজটা কালামকারি, খুবই সুন্দর। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 505। হ্যাঁ, সেম প্রাইস আপু, এটাও 4500। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার 505, দাম হচ্ছে 4500 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার 505, দাম হচ্ছে 4500 টাকা। Delivery charge inside outside Dhaka free. 505, দাম হচ্ছে 4500। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 505, এটার মধ্যে ফিগার আছে, দাম হচ্ছে 4500 টাকা। ওকে, 506, এটা দেখেন কি সুন্দর, এটাতেও ফিগার আছে, মানে লাস্টের চারটাই হচ্ছে ফিগার আছে। এটা আপু পার্পেলের সাথে কালারটা জাস্ট দেখেন, একদম ব্রাউন ভেজিটেবল ডাই, ঠিক আছে? So this is code number হচ্ছে 506। এত সুন্দর এটা, এটার কালার সামনাসামনি যারা পাবেন একদম মাথা খারাপ হয়ে যাবে। সেটা হচ্ছে কোড নাম্বার 506। আচ্ছা, এটার পরপর কিন্তু আরেকটা লাইভ হবে, মাহেশ্বরী শাড়ির লাইভ দেখাবো এটার পরপর। হ্যাঁ, সো আপনারা হচ্ছে সবাই থেকেন, জাস্ট আমাকে 10 মিনিটস টাইম দিবেন, এই লাইভটার পরপরই আমরা মাহেশ্বরী শাড়ি দেখাবো। আপু মাহেশ্বরী দেখাবো, এই যে এটার পরপরই দেখাবো। সো এটা হচ্ছে কোড নাম্বার 506, 506, কোড নাম্বার 506, 506। এইটার এখন আমি দেখাবো হচ্ছে ব্লাউজ পিস, এটাতে ফিগার আছে। ও ওয়াও, এটা জাস্ট হচ্ছে আপু কেমন ব্রাউন জানেন, একদম ব্রাউন, মানে একদম বাদামি যেটা কালার, একদম ব্রাউন। আপু মেটেরিয়ালটা খুবই আরাম হয়, হ্যাঁ, সিল্ক এবং হচ্ছে কটন সিল্ক টাইপের আপু মেটেরিয়ালটা খুব আরামের একটা মেটেরিয়াল, মানে লিলেনের মতো লাগবে আবার মাহেশ্বরীর মতো লাগবে এরকম। এবং এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। সো এটা হচ্ছে কোড নাম্বার 506, 4500 টাকা। এবং খুব স্মার্ট লাগে আপু পরলে, হ্যাঁ মানে থাকে না যে খুব মার্জিত খুব ভদ্র শাড়ি এটা। হ্যাঁ, এটার অ্যাকচুয়াল কালারটা এই যে আপু, একদম ব্রাউন, একদম ট্রু ব্রাউন কালার যেটা একদম। আচ্ছা, ABH এর অ্যাস্টন একটা লিপস্টিক আছে, আমি লিপস্টিক দিয়ে চেনাই। হ্যাঁ, ম্যাকের টোপ লিপস্টিকটা কার কার আছে বলেন? সবচেয়ে কমন লিপস্টিক, একদম ম্যাকের টোপের কালার এটা, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার তো এটাই বেশি, হ্যাঁ খুব ক্যারামেল আপু, ঠিক ক্যারামেলও না, একটু লাইটার, একটু লাইটার। হ্যাঁ আপু প্রতিদিন বলি আর নিব না আপু, পুজোর কালেকশন খুব সুন্দর এসছে, মানে নিব না বলো না। সেটা হচ্ছে কোড নাম্বার 506, দাম হচ্ছে সেম আপু, দাম হচ্ছে 4500। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার 507, এটা দেখেন। সো এটা হচ্ছে যন্ত্রণা দেই আপা, এইটা অলিভ অ্যান্ড এমারেল্ড গ্রিন, দেখেন এটা কি সুন্দর। চারটা, মানে আপনারা হচ্ছে যারা ফিগার পছন্দ করেন তাদের জন্য আজকে অপশন আছে, যারা ফিগার পছন্দ না করেন তাদের জন্য অপশন আছে। তো এটার পরপরই কিন্তু আমি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি মাহেশ্বরীগুলোও দেখাবো। হ্যাঁ, সো আপনারা হচ্ছে থেকেন, 10 মিনিট পরে আরেকটা লাইভে আসতেছি। সো এটা হচ্ছে কোড নাম্বার 507, এটা হচ্ছে আপনার গ্রিন অ্যান্ড গ্রিনের সাথে এই দেখেন আমি তো আগের গুলো ব্লাউজ, আমি আপু ব্লাউজ টাউজ আর এখন চিন্তা করি না, শাড়ি নিয়ে পড়তে থাকি বুঝছো, পরে একসাথে হচ্ছে। আজকে আমি দুটা কোড়া নিছি, কোড়াগুলো কালকে ব্লাউজ দিয়ে আসবো বানাইতে। তো শাড়ি আসলে কিনি সবসময় যে ব্লাউজ বানানো হয় তা না। তো এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে কি আপনার ব্লাউজ, এটা খুবই সুন্দর আপু, মানে এই গ্রিনটা স্পেশালি গ্রিনের সাথে এই বেজ পাটটা আবার দেখেন মিনাকারি করা, ময়ূরগুলা কিন্তু সব মিনা করা, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার কত বলেন তো আপু? ঈদ সেল লাইভ না, সেল লাইভ হচ্ছে আবার দেখি কালকে যদি একটা পারি করে ফেলবো, হ্যাঁ দেখি আর কি কি আছে স্টকে, স্টকে থাকতে হবে তো সেলের জন্য। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 507, 507, সেম প্রাইস, দাম হচ্ছে আপনার 4500। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? দেশের বাইরে থেকে আপু আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনি আমাদেরকে হচ্ছে বিকাশ অথবা ব্যাংকে পেমেন্ট করতে পারেন, হ্যাঁ, যেটা আপনার সুবিধা হয়। Okay, last one, code number 508। শুনেন, এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড ব্লু, এটা খুবই ইউনিক, মোস্ট ইউনিক ওয়ান, ঠিক আছে? 508। এই দেখেন বডিটা হচ্ছে অ্যাশ এবং এই জায়গাটা হচ্ছে ব্লু। কোড নাম্বার হচ্ছে 508, 508। এটা খুব সুন্দর। এবং একটা জিনিস বলি আপু, এটার পাড়টা হচ্ছে গিয়ে আপনার সিলভার, এই যে এটার পাড়টা হচ্ছে আপনার সিলভার। ব্লুটা এই ফার্স্ট দেখলাম কোনোটার পাড় হচ্ছে সিলভার, বাকি সবগুলো রোজ গোল্ড কালারের পাড়, এটার পাড়টা হচ্ছে silver. So this is code number 508, 508, last one. এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে ব্লু, অ্যান্ড এই যে এটার ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি আপু, এই যে ব্লাউজ পিস 508, হ্যাঁ। সো যেই নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 508, দাম হচ্ছে 4500 টাকা, delivery charge inside outside Dhaka free. So এই ছিল আমাদের হচ্ছে আজকের এই শাড়ির লাইভ। 10 মিনিট সময় দিবেন, 10 মিনিট পরে ইনশাল্লাহ 4060 টাকা রেঞ্জের মাহেশ্বরী নিয়ে লাইভে আসছি, জাস্ট 10 মিনিটস, ঠিক আছে? সো জাস্ট ইনশাল্লাহ আপু করবো করবো ইনশাল্লাহ। সো জাস্ট 10 মিনিট আমাকে সময় দিবেন, 10 মিনিটের মধ্যে আমি হচ্ছে সেকেন্ড লাইভে আসতেছি। সেকেন্ড লাইভ কি থাকবে বলেন তো? মাহেশ্বরী লাইভ। ততক্ষণ পর্যন্ত আপনারা এটা অর্ডার করতে থাকেন, নেক্সট লাইভে হচ্ছে এসে আবার আপনাদের সাথে গল্প করছি, হ্যাঁ। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট লাইভে জাস্ট 10 মিনিটস পরে। আল্লাহ হাফেজ।